10 মিনিট 15 মিনিট হাঁটলেই আমার এখান দিয়ে মানে অবশ হয়ে আসতো, ধরে আসতো, আমি হাঁটতে পারতাম না। দীর্ঘ 22 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আমি পুরোপুরি সুস্থ। আমি সানোয়ার, এখন সিঙ্গাপুর প্রবাসী, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা। আমি দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগছিলাম এবং পিএলআইডি সমস্যা, জেলি বের হওয়া, নার্ভে চাপ দিছিল। পরে আমি এই শশী হাসপাতালে ভিডিও দেখে আমি এখানে আসি ট্রিটমেন্ট নেওয়ার জন্য। দীর্ঘ 22 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আমি পুরোপুরি সুস্থ। আমি 10 মিনিট 15 মিনিট হাঁটলেই আমার এখান দিয়ে মানে অবশ হয়ে আসতো, ধরে আসতো, আমি হাঁটতে পারতাম না, এবং দাঁড়ায় থাকলেও দাঁড়ায় থাকতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমি অনেকক্ষণ হাঁটতে পারি এবং দাঁড়ায় থাকতে পারি, আমার এরকম সমস্যা হয় না। হ্যাঁ, এবং আমি ডাক্তার দেখাইছিলাম এই সমস্যার জন্য, ডাক্তার আমাকে সাজেস্ট করেছিল সার্জারি করার জন্য। আমি সার্জারিতে ভয় পাই, সেই জন্য আমি সার্জারিতে যাইনি। পরে আমি এই ভিডিও দেখে শশী হাসপাতালের আমি এখানে আসছি যে ওষুধ ছাড়া এমনকি সার্জারি ছাড়া শুধু মেলানি থেরাপির মাধ্যমে এই ট্রিটমেন্ট দেওয়া হয়। ট্রিটমেন্টটা খুবই ভালো, আমার ভালো লাগছে। এখানকার ডাক্তাররাও অনেক যত্ন সহকারে ট্রিটমেন্ট দেয় এবং পরিবেশটাও অনেক ভালো। আমার মনের ভিতরে ওইরকম দুর্বল নাই।